হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চাদরের গজ কাপড়গুলো, যেগুলো মোটা কাপড়ের ভিতরে।
আচ্ছা, চাদরের গজ কাপড়গুলো যেগুলো মোটা কাপড়ের মধ্যে হবে, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। যদি ভাল লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন অনেকগুলো আছে এখানে, কালার ডিজাইন অনেক আছে, আপনারা আপনাদের পছন্দের কালেকশনটা এখান থেকে নিতে পারেন,
এগুলো গজ কাপড়, যার যত গজ লাগবে আপনারা কিন্তু গজ হিসেবে এটা নিতে পারবেন। 2 গজ, 4 গজ, 3.5 গজ।
গজ হিসাবে নিতে পারবেন। যার যত গজ লাগবে গজ হিসাবে আপনারা নিতে পারবেন, তাই কেউ মিস করবেন না। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা 3টা 4টা পর্যন্ত নিতে পারবেন। তাই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যে কালারটা আপনাদের ভাল লাগে আপনার দ্রুত অর্ডার করেন শুধু। দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এটা দেখেন লালের ভেতর হবে, লাল কালার।
সবগুলোর দাম সেম তাই না? কত করে গজ ভাইয়া?
সবগুলোরই দাম সেম থাকবে। এগুলোর গজ থাকবে 180 টাকা গজ।
আচ্ছা, এগুলো গজ থাকবে 180 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। অনলি দাম থাকছে অনলি 180 টাকা পার গজ।
180 টাকা গজ।
যেই নেবেন 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা শুধু আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা পাবেন।
হ্যাঁ, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যেটা লাগবে, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর এগুলোর সাথে আরও কোনো যদি বেডশিট রেডিমেড বা পর্দার কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। ভিডিও কলে দেখার অপশন আছে তো,
আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন যে কালারটা ঠিকঠাক আছে নাকি, ডিজাইনটা ওই রকম আছে নাকি, আপনারা দেখে নিতে পারবেন। কিন্তু যে পাশাপাশি এগুলো বাদে আরো ডিজাইন আছে, সেগুলোও দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখার অপশন আছে এবং আপনারা চাইলে সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা ভাইয়া চার্জটা আগে দিতে হবে,
চার্জ 150 টাকা আগে দিতে হবে, দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর যদি কেউ মনে করেন যে এটা কনফার্ম করছে আমি বানাই নিব, সেক্ষেত্রে আপনারা মজুরি দিলে কিন্তু আমরা বানাই দিতে পারবো।
ঠিক আছে। ডেলিভারি চার্জটা আপনারা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, যেটাই দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই কোয়ালিটি সম্পন্ন। দেখেন এগুলো যেটা দেখছেন সেটাই ভালো লাগবে আপনাদের। দাম থাকছে 180 টাকা পার গজ। অনেক অনেক কালার, অনেক অনেক প্রিন্ট আছে, সবটা এক একটার কালার এক এক রকম, এক একটা প্রিন্ট থাকছে এক এক রকম। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা সেভাবে অর্ডার করার চেষ্টা করবেন। তবে যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এখানে প্রতারিত হওয়ার কিন্তু অপশন নাই। যদি কেউ মনে করেন যে আমরা দেখে নেব, নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন।
দেখেন কালারগুলো খুবই সুন্দর, দাম থাকছে 180। এছাড়া তো আপনাদের কাছে অনেক রেডিমেড কালেকশনও আছে, তাই না?
যদি রেডিমেড নেন রেডিমেড আছে, বাটিক প্রিন্ট আছে, এক ফুলের চাদর আছে, এমনি গজ থেকেও বানানো আছে।
বাটিক প্রিন্ট, মানে বিভিন্ন বেডশিট। দেখেন আপনারা চাইলে ভাইদের কাছ থেকে রেডিমেড আরও, এটার সাথে একটা ডেলিভারি চার্জ দিয়ে যদি মনে করেন যে আমি 3টা 4টা নিব, আপনারা নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে।
দুই তিনটা যার যতটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু।
আমি শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। প্রচুর collection. Runju Bastrabitan railway Alamin super market, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।